Guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা খুব জরুরি কাজে। জরুরি কাজটা কি তোমরা দেখতে পাবে। আর তো আমি এই মুহূর্তে বাড়ি থেকে রেডি হয়ে তাড়াহুড়ো করে চলে আসলাম, যেহেতু আমার আটটা দশের ট্রেন, মিনিট পাঁচেক পরেই আমার ট্রেন আসবে। তো এই মুহূর্তে আছি আমি হুগলিঘাট স্টেশনে। হুগলিঘাট হয়ে আমি কোথায় কোথায় যাব তোমাদের সম্পূর্ণটাই তুলে ধরবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। Let's go. ট্রেনে উঠে পড়লাম, আর চট করে সিট ফাঁকা আছে, মানে আমি ওই সিটে বসে পড়বো। আর এখন আমরা নৈহাটি স্টেশনে এসে পৌঁছালাম। আর নৈহাটি স্টেশনে নেমে আমরা ট্রেন ধরবো। আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথমে হুগলিঘাট থেকে ট্রেন ধরলাম। ট্রেন ধরে আমরা চলে আসলাম নৈহাটি। নৈহাটিতে ট্রেন ধরে আমরা অলরেডি এখন চলে এসেছি রানাঘাট। দেখতেই পাচ্ছ পেছনে আমাদের ওই সাইনবোর্ড রানাঘাটের। এই মুহূর্তে আমরা আকাইপুরে এসে পৌঁছে গেছি এবং আমাদের যে পরিবারের সকলে আছে সকলে কিন্তু আমাদের সামনে আছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ দাদা ভাইয়ের এইখানেই বাড়ি। এই দাদা ভাইয়ের সাথে আমি এই দেখা হলো। বন্ধুরা, এটা খুব সুন্দর একটা পরিবেশ। এটার জায়গার নাম হচ্ছে আকাইপুর। এই ঝিলের পাশ থেকে যাচ্ছি আমরা। মুহূর্তে আমি পার্কে এসে পৌঁছেছি, আর এই পার্কে আমাদের ফেসবুকে ক্রিয়েটারদের একটা প্রোগ্রাম হবে। তো এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছিল, তো সেই জন্যই আমি যথাসময়ে এই পার্কে এসে পৌঁছেছি। আর পার্কে সুন্দর পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগছে। আর বাচ্চারা খেলছে, এই খেলার দৃশ্যটা আমার খুব ভালো লাগছে। যেহেতু ছোটবেলায় খেলতে পারিনি এইভাবে, তো এদের থেকেই আমি অনেক মজা নিচ্ছিলাম। তো এখানে বড় বড় ক্রিয়েটাররা দেখতে পাচ্ছ, সকলেই কিন্তু উপস্থিত আছে। এইখানে সকল ফেসবুক ক্রিয়েটাররা আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, দাদা ভাইরা খুবই ভালো। আর এখানে টোটালটাই এত সুন্দর প্রোগ্রাম চলছে। আর আমাদের মিটিংটা হয়ে যাওয়ার পরেও এখানে একটা ফাংশন টাইপের কিছু হচ্ছিল। তো আমার যে দাদা আমাকে নিয়ে গেছিল সেই দাদা কিন্তু খুব ব্যস্ত ছিল, তা সেই কারণে সেই দাদা আমার সামনে আসতে পারেনি। এখানে নাচ গানের সাথে সাথে মিটিং, মিটিং এর সাথে সাথে খাওয়া দাওয়া টোটালটাই ছিল।
সত্যি বলতে একটা অসাধারণ জায়গায় গিয়ে পৌঁছেছিলাম, ভাবতে পারিনি এত সুন্দর একটা প্রোগ্রামে আমি পৌঁছে যেতে পারবো। তো দু- এখন দুপুরের বেলা হয়ে গেছে, আর দুপুরবেলায় লাঞ্চ আমরা বসে পড়েছি। সকলে খাওয়া দাওয়া করছে, তো আমিও বসে পড়লাম। আমিও চট করে খাওয়া দাওয়া করে সকলেরটা আহ, ক্যামেরার সামনে তুলে ধরলাম। আমাদের সত্যি বলতে আমি খুব ভালো আহ, লাগলো এই জায়গাটায়। আর এখানে আহ, ঘুরে আমি যখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, তো এই দিককার পরিবেশটা এত সুন্দর, আমারও সত্যি কথা বলতে ছেড়ে যেতে কষ্ট লাগছিল। তো এখানকার পরিবেশ অসাধারণ। সারাদিন পিকনিক শেষ করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপাতত আমরা টোটোতে বসে আছি, এই টোটো এখন ছাড়বে, তো আমরা রানাঘাট স্টেশনের দিকে যাব।
চলে আসো দাদা।
সেই আতাইকুলা হল্ট স্টেশনে আমরা আসলাম। এবার এখান থেকে ট্রেন ধরে আমরা রানাঘাটের দিকে যাব। ট্রেন থেকে নেমে পড়লাম, আর এখন গাড়ি যাব, বাইক বের করবো, বাইক বের করে সোজা চলে যাব বাড়ি। তো ভিডিওটা সম্পূর্ণ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata, bye bye, good night.